SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
এটা কি সবাই বিশ্বাস করেন যে কোরআন একমাত্র মাধ্যম, যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়? সবাই স্বীকার করেন? আসলে কে কে স্বীকার করেন দেখি তো হাত তোলেন। মাশাআল্লাহ, হাত নামা। আরেকটা প্রশ্ন করতেছি, খুব মনোযোগ দিয়ে জবাব দিয়েন, মুখে একটা হৃদয়ে আর একটা, এমন হইলে দিয়েন না, মিথ্যা বইলেন না, দরকার নাই। আপনারা যারা আছেন সবাই কি চান তার সন্তান সর্বশ্রেষ্ঠ মানুষ হোক? সবাই চান? কে কে চান দেখি? হ্যাঁ, বাচ্চারাও ওঠা ওঠা, ভবিষ্যৎ আছে না, ওঠা, সবাই চাই। হাত নামা। দুই জায়গায় হাত তুলছেন, মনে রেখে। এক হচ্ছে এক স্বীকারোক্তি দিয়েছেন কোরআন একমাত্র মাধ্যম, যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়। আরেক হচ্ছে আপনার সন্তানকে আপনি সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান। কিন্তু আসল কি জানেন, আমি শুরুতে একবার মাফ চেয়ে নিয়েছি আপনাদের কাছে, আবারও ক্ষমা চাই, কষ্ট নিয়েন না, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, আপনাদের হৃদয়ে হতাশার আগুন জ্বালানোর জন্য কথাগুলো বলছি। আপনি তো উল্টা করতেছেন গর্ব, আপনি বিষ খায়া গর্ব করতেছেন, আপনাকে বুঝাইতেছি ওটা বিষ খাইস না, এটাই আমাদের উদ্দেশ্য। এই যে দুইটা স্বীকারোক্তিমূলক হাত উঠাইলেন, আমি নিশ্চিত করে বলতে পারি এখানের বহু মানুষ পাওয়া যাবে। আমার ধারণা ভুল হোক, কিন্তু এটাই বাস্তবতা, অধিকাংশই পাওয়া যাবে যে দুইটার যে কোনো একটায় আপনি মিথ্যা কথা বলেছেন, সঠিক বলেন নাই, সত্য বলেন নাই। আপনি মনে মনে ভাবছেন হুজুর আপনি গায়েব জানেন, আমি মিথ্যা বলছি না সত্য বলছি, আপনি বলে দিলেন। বন্ধু, আমি গায়েব জানি না, তবে আমি সমাজ জানি, এই সমাজকে আমি চিনি, কাছ থেকে দেখা, আমি সমাজের মানুষ, আমি আসমান থেকে আসা কেউ না, আমি এই সমাজের মানুষ, আপনার সাথেই বসবাস করি। যে বাতাস আপনি ভোগ করেন, যে আলো আপনি নেন, এই আলো বাতাস আমি বড় হয়েছি। আপনি দুইটার যে কোনো একটা অথবা দুইটাতেই মিথ্যা কথা বলেছেন। বলে কেমনে বলেন? আপনি বলেছেন আপনি আপনার সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান, ঠিক আছে, এই কথায় স্বীকারোক্তি দিয়েছিলেন, সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান। আপনি এটাও বলেছেন কোরআন একমাত্র মাধ্যম, যে মাধ্যম সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়। তাই আমি একটু জানতে চাই আপনার কাছে, আপনি আপনার সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান, সর্বশ্রেষ্ঠ তো বানায় কোরআন আপনি বলেছেন, তাহলে আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষার প্রতিষ্ঠানে না পাঠাইয়া পাঠাইলেন কোথায়? বলেন, কি বোঝা গেল? আপনি একটা মিথ্যা বলছেন। হয় আপনি আপনার সন্তানকে সর্বশ্রেষ্ঠ বানাতে চান না, অথবা চান কিন্তু স্বীকার করেন না কোরআন সর্বশ্রেষ্ঠ বানায়, এই জন্য পাঠাইয়া দিয়েছেন ইংলিশ মিডিয়ামে, পাঠাইয়া দিয়েছেন স্কুলে। আমি স্কুল ইংলিশ মিডিয়ামের বিরুদ্ধে বলছি না, আমি বলছি আমরা ঠগি নাই, আপনিও ঠগেন না। আমাদের কথাগুলো বুঝার চেষ্টা করেন, ভুল বুঝা গালাগালি করেন না।
কি করলেন? করার কথা আফসোস করছেন, গর্ব। চলছেন কোন পথে? যে পথ মারাচ্ছেন ওই পথ মুসলমানের উন্নতির রাস্তা না, এটা মাথায় রাখেন। আপনাদের দৌড় আমাদের দেখা হয়ে গেছে। আপনারা কেউ ক্ষমতায় যাওয়ার জন্য, কেউ থাকার জন্য কি করছেন আমাদের দেখা হয়ে গেছে। ক্ষণে আমেরিকা, ক্ষণে চীন, ক্ষণে ভারত, তোষামোদি করতে করতে জান শেষ। করতেই হবে। কোরআন ছাড়বেন, গোলাম বনে যাবেন। এটা কোরআনেরই, আল্লাহরই সিস্টেম। কোরআন ছাড়বেন, গোলাম বনে যাবেন। যাদের পেছনে আপনি ছুটছেন, অথচ এক দুর্বল শ্রেণী আছে আফগানিস্তানে যারা কোরআন বুকে নিয়েছে। ওই আমেরিকা যাদের পেছনে আপনি ছুটছেন, ওই আমেরিকা ওদের কাছে মোষ লেখা দিয়া কুত্তার মতো পালাইছে। কোন শক্তি ওদের? আরে কোন শক্তি ওদের? ওদের কাছে না এমন ভারী কোনো অস্ত্র ছিল, না পারমাণবিক অস্ত্র আছে, না ওইরকম বিশাল কোনো বাহিনী আছে। ওদের আছে কোরআন। শেখ ওমর মুখতার রহিমাহুল্লাহ, শতাব্দীর শ্রেষ্ঠ বিপ্লবী বীর। এখন তো বিপ্লবীদের নাম বললে অনেকে ডরায়, না জানি কি হয়। মোল্লা ওমর রহিমাহুল্লাহ, শেখ উসামা বিন লাদেন রহিমাহুল্লাহ, এরা উম্মতের গর্ব, গর্ব, আমাদের মুকুট। এরা বলতে ডরাস না, শুনতেও ডরাও না। হ্যাঁ তুমি ডরাও, তোমার সমস্যা কি? ধরে নিলে আমার না ধরবো, তুমি ডরাও কেন? শেখ ওমর মুখতার লিবিয়া যখন ইটালি দখল করে, তখন কিছু সঙ্গী সহ ভাঙ্গা রাইফেল দিয়ে প্রতিরোধ যুদ্ধ চালাচ্ছিলেন, মুক্তিযুদ্ধ। কেউ একজন এসে বলল, হযরত, ওরা তো বিমান বিধ্বংসী অস্ত্র, বিমান দিয়া বোম ফেলবে, আমাদের কাছে তো বিমান বিধ্বংসী অস্ত্র নাই, চলেন আমরা বাড়ি যাই, বাদ দেন। শেখ ওমর মুখতার ইমান দীপ্ত এক জবাব দিয়েছেন, পাল্টা প্রশ্ন করে, পাল্টা প্রশ্ন করে। কি প্রশ্ন? আচ্ছা, ওদের বোমারু বিমানগুলো কি অনেক শক্তিশালী? তো বলে হ্যাঁ। বলে কত শক্তিশালী ওই বোমারু বিমানগুলা? দেখেন আজীব প্রশ্ন, প্রশ্নটাই জবাব। বলে ওই বোমারু বিমানগুলা আরশের উপরে দিয়া যায় না আরশের নিচে দিয়া যায়? বুঝেন নাই কথা? প্রশ্নটাই তো অবাক করা প্রশ্ন। কই বোমারু বিমানগুলো আকাশের উপরে দিয়া যায় না নিচে দিয়া যায়? আরে ভাই আপনি জবাব দেন কেন? তো শায়েখ ওমর মুখতার ওই বেড়ারে জিজ্ঞেস করছে, আপনি প্রশ্নই তো বুঝেন নাই, প্রশ্নের ভিতরের রস বুঝেন নাই, এজন্য জবাব দিচ্ছেন। প্রশ্নকারী যিনি আসছেন তিনি হাসতেছেন, আরে বলেন কি, বিমানগুলা আরশের কত নিচে দিয়া যায়, কোথায় আরশ, কোথায় সাত আসমান, কোথায় মহাশূন্য, আর কত নিচে দিয়া বিমানগুলা যায়? থুলো তয়লা ডরায় লাভ কি?
তাইলে আর ভয় পায় লাভ কি? যদি আরশের উপরে দিয়ে যেত আমি ভয় পেতাম, কারণ আমার মালিকের মাথায় যদি পড়তো আরশের মালিকের, তো আমি ভয় পেতাম, আমার মালিক মরে গেলে আমার কে বাঁচে? যদি আরশের নিচে দিয়েই যায় তো আমার ডরায় লাভ কি? ইমান বলে একে। তিনি আসলে সূরা তওবার শেষ আয়াতের তর্জমা শোনাইছেন, যে আয়াতের মাধ্যমে আল্লাহ তার হাবিবকে সান্ত্বনা দিয়েছেন এই বলে, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মুসলমান, আমাদের ভরসা কেবল কে? বলেন চিৎকার করে কে? শেষ একটা উদাহরণ 2-3 মিনিট দিয়েই আমি শেষ করতেছি। ধরলাম কি ছাড়লাম কি উদাহরণ তো রয়ে গেছে। এক এলাকার মানুষ, গোটা এলাকার মানুষ বোকা। এমন হয় বাংলাদেশে বহু এলাকা আছে বোকা মানে সরল সোজা আর কি। ওই এলাকার এক লোক খেজুর গাছের মাথায় উঠছে। খেজুর গাছের মাথায় ওঠা সহজ কাম না কঠিন কাজ? ওইটার নামতে পারে না, কারণ নামাটা আরো কঠিন। এখন ওখানে বসে বসে চিৎকার চেঁচামেচি করতেছে, নামতে পারে না। এলাকার মানুষও বোকা, কেমনে নামাবো বুঝে না। তো সবাই বুদ্ধি করছে, পাশের এলাকায় এক লোক আছে চালাক, খেরে লইয়াও। তো বলেন, বোকা এলাকার পাশের এলাকা চালাক হইলে আর কদ্দূর হইব? ওরা যদি চালাকিতে পয়েন্ট পায় জিরো, জিরোর পাশের সংখ্যা কত? 10 না 1? ও বেশিতে বেশি 1 পয়েন্ট ওরা পাইব চালাকিতে। তো ওখান থেকে একজনটা আনছে, কি হয়েছে? কয় আমাদের লোক একটা খেজুর গাছের মাথায় উঠছে, নামতে পারে না। থুরুমি, এটা কোনো ব্যাপার হইল? কি করা লাগবে? কটা লম্বা রশি লোক। তো লম্বা একটা রশি আনছে, কয় এখন কি করা? কয় এক মাথা বাঁশের মাথায় লাগায় উপরে ওঠাও। উঠাইছে, কি বুদ্ধি বেটার মাথায়। কয় এখন কি করা? কর কোমরের মধ্যে শক্ত করে বাঁধতে কর। তো কোমরের মধ্যে শক্ত করে বাঁধছে। কয় এখন কি করা? কয় আমি যখন হ্যাঁ বলবো সবাই একসাথে টান দিবা। যেই হ্যাঁ বলছে সবাই দিছে একসাথে টান। বেটা তো কাটা কোটা ঢুকে মুখে দাম করে নিচে পড়ছে। ওই যে তোমাকে বাজারে ওষুধ বেচে না, ইন্দুরের ওষুধ, জাগায় খায় জাগায় ব্রেক, ও জায়গায় ব্রেক হয়ে গেছে। এলাকার মানুষ আরে কি করলাম গো, লোক তো মারা গেছে। কম মারা গেছে তো আমিও দেখতেছি। তো এইটা কোন পদ্ধতিতে নামাইলা? আমি কি জানি ও মরে যাবো? তো না জানি এটা কেমনে নামাইলা? আমি তো আমার এলাকায় কয়দিন আগে এইভাবে একজনকে বাঁচাইছিলাম। আরে কারে বাঁচাইছ? বলে আমার এলাকায় এক লোক কুয়ায় পড়ে গেছে। কোন জায়গায়? কোন জায়গায়? তারপর ওর রশি বাইন্দা কোমরে সবাই হ্যাঁ করে টাইনে উঠাই লেছে। হযরত মুফতি তকি ওসমানীও দিয়েছেন এই উদাহরণ, কি চমৎকার কথা। করে ভাই, কুয়ায় পড়া ব্যক্তির বাঁচার রাস্তা আর খেজুর গাছের উপরে থাকা ব্যক্তির বাঁচার রাস্তা কি এক?
ও বুঝেন দোস্ত, ওর যেটা ধরার দরকার ছিল বাঁচার জন্য ও ওইটা ছাড়ছে, যেটা ছাড়ার দরকার ছিল ওইটা ধরছে। এখন ধইরা ও বাঁচছে না মরছে। আফসোস না গর্ব? তো আল্লাহ হযরত ওসমানী বলেন, তকি ওসমানী, মুফতি তকি ওসমানী বলেন, আরে ভাই, আল্লাহদ্রোহী শয়তানেরা, মুশরিক ইহুদি নাসারারা, ওরা তো জাহান্নামের খাদে পড়ে রইছে। ওর দুনিয়ায় উন্নতি অগ্রগতির রাস্তা হবে একটা, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তুমি ইমানদার, তোমাকে আল্লাহ মর্যাদাবান করেছেন, তোমার উন্নতি অগ্রগতির রাস্তা আরেকটা। তুমি যদি ওই গর্তে পড়া মানুষের রাস্তায় যাও তো তোমার কপালে বিজয় নাই, বিজয় নাই, মরণ আছে, পা চাটতে হবে, গোলাম বানাইয়া দেবে। এই জন্য এই ব্যক্তি কি করা দরকার? আফসোস না গর্ব? ওই আফসোসটাই শেষ করছি আপনাদেরকে। বলেন কি ধরলাম, কি ছাড়লাম, কি আহারে করলাম, ভুলে গেছে। কয় কথার সবক আজকে ছিল? বলেন তিন কথা সাহাবীদের ব্যাপারে। ওরা ছিল কি? আপনারা বলেন, পড়াশোনা হইল কি? মাঝখানে আমাদের তিন কথা বলেন, ধরলাম কি? মনে থাকবে ইনশাআল্লাহ। আজকের এই কি মজুমদারি এলাকাবাসীর পক্ষ থেকে যে সুন্দর এই আয়োজন, এই গভীর রাত পর্যন্ত আপনারা বসে বসে বয়ান শুনতেছেন, আমি খালি ডরাইতেছি কোন সময় কয় হুজুর তাড়াতাড়ি শেষ করেন, ইজ্জত প্লাস্টিক হয়ে যাবো আমার শেষে। মাঝে মাঝে ওই যে লতি ভাই যখন হুজুর কথা কয় তখন ভিতরে ভিতরে একটু ডর লাগে, না জানি আইতেছে মেসেজ, শেষ করে এলাম, শেষ করে এলাম, পরে আমারে ধরবো মানসে যে কি ওয়াজ শুরু করছো, আমাকে ঘুম টুম নাই মিয়া, তোমরা ঘুমাও না। না আপনাকে ঘুম আছে, বিশ্বকাপ সময় কত ঘুমাইছেন দেখছি না আমরা, কথা কস না তোরা, বিশ্বকাপ সময় সব ঘুমাইছে না নাক দেখিয়া? হ্যাঁ, ওই সময় তো ডিস্টার্ব হয় নাই, তাই না? আমার সময় তো অনেক ঘুমাইছে না, একটু সজাগ থাকেন, সমস্যা নাই। দোস্ত, শেষ পাঁচটা অঙ্গীকার করে আমরা বিদায় নিই। বলেন আমার সাথে, এক নাম্বার কোরআন শিখব, কোরআন পড়ব, কোরআন মানব, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসবো। কোরআনওয়ালা বুঝেন? আলেম ওলামা, হ্যাঁ, ওদের বিরুদ্ধে যায় না, ওদের প্রতিপক্ষ হয়েন না, শেষ হয়ে যাবেন। পাঁচ নাম্বার, কোরআনই প্রতিষ্ঠানের পাশে দাঁড়াবো, মনে থাকবে ইনশাআল্লাহ। এই যে আমাদের উমামা এলাকার আরো কিছু ছেলে পেলে সহ মুরব্বীরা মিল্লা উম্মুল কোরআ একাডেমি একটা দিয়েছে, ভর্তি চলতেছে না মাশাআল্লাহ। কোথায় এটা এখন? হাউজিং এস্টেট, ভর্তি চলতেছে নি মাশাআল্লাহ। হ্যাঁ, ভালো করে পড়ায় পোলা পায় ইনশাআল্লাহ, পাঠাইয়া দিয়ে বাচ্চাদেরকে কোরআন শিখান, শিখান, আফসোস করবেন, আফসোস। কেরিয়ার গঠন করছেন তো আফসোস করবেন যখন আল্লাহর আদালতে নালিশ দিয়ে দিব, রব্বানা ইন্না আতানা সাদাতানা, আল্লাহ নেতারে মানছিলাম, আমার বাপ মারে আমারে ধ্বংস করছে, ধরেন ডাবল শাস্তি দেন, তখন বুঝবেন মজা। আল্লাহ হেফাজত করেন। কয় অঙ্গীকার করছেন বলেন আবার? কোরআন শিখব, কোরআন পড়ব, কোরআন মানব, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসবো, কোরআনই প্রতিষ্ঠানের সহযোগী হব, মাদ্রাসা সহযোগী হব, আমরা প্রতিপক্ষ হব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকের এই তাফসীর কোরআন মাহফিলে আমরা কোরআনকে নিয়ে যতটুকু কথা বললাম, আল্লাহ আমাদের সবাইকে কোরআনওয়ালা বানায়া দেন। সাহাবায়ে কেরাম কোরআনকে আঁকড়ে ধরে যেমন হ্যাঁ উন্নতির সর্বোচ্চ উন্নতির উঁচু স্তরে যেভাবে পৌঁছে গেছেন, আল্লাহ আমাদেরকেও ওইরকম চূড়ায় পৌঁছার তৌফিক দান করেন, আমিন।